আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে দেখব মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 10 সেপ্টেম্বর 2024। তো মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি সার্কুলার ছাড়া হয়েছে 71 পদে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন সম্পূর্ণটাই ভিডিওতে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে 1 বছরের চুক্তিভিত্তিক শূন্য পদে লোকবল নিয়োগের জন্য মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির এলাকার স্থায়ীভাবে বসবাসকারী ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীদের থেকে আহ্বান করা যাচ্ছে। এখানে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদন অনলাইনে করা যাবে না বা কোনো সাদা কাগজেও করা যাবে না। অর্থাৎ এখানে মেহেরপুর জেলার যে বাসিন্দা আছেন, মেহেরপুর পল্লী বিদ্যুৎ এলাকার বাসিন্দা, তারা ছাড়া সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত আরও জানার জন্য দেখতে থাকুন। তো এখানে একটি পদে নিয়োগ দেবে মিটার রিডার কাম মেসেঞ্জার। পদের মেয়াদ হচ্ছে 1 বছর। তবে 1 বছর পরে যদি আপনার পারফরমেন্স ভালো হয় মেয়াদ বাড়ানো হবে। আর এখানে পদের সংখ্যা আছে 71টি, কম বেশি হতে পারে। কম বেশি হবে মানে আপনার এই নিয়োগটা এখন ছাড়া হয়েছে, নিয়োগের পরীক্ষা হতে হতে আরও 3-4 মাস চলে যাবে। 3-4 মাসে অনেকের হয়তো চাকরি চলে যেতে পারে বা কেউ অবসর নিতে পারে বা কেউ মারা যেতে পারে। তখন যদি পদের সংখ্যা খালি হয় তখন পদের সংখ্যা বাড়তে পারে। আর এখানে বেতন কাঠামো হচ্ছে 14,700 টাকা থেকে 26,480 টাকা পর্যন্ত, এবং সে অনুযায়ী আপনাকে অন্যান্য ভাতা, ঈদ উৎসব ভাতা, বৈশাখী ভাতা দেওয়া হবে। আর বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে, এর বেশি হলে আবেদন করতে পারবেন না। তবে মিটার রিডার পদে সকল জেলার মানুষই আবেদন করতে পারবেন, তবে মেহেরপুরের ভৌগোলিক এলাকার মানুষগণ আবেদন করতে পারবেন না। যেমন মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মানুষগণ আবেদন করতে পারবেন না। তবে মিরপুর হলেও আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতানাইল, নতুন সুতানাইল, চুচকা, মালিহাদ ইউনিয়ন, মল্লিকপুর, গোপীনাথ, ফুলবাড়িয়া, মালিহাদ, বাজিতপুর, চকহারদি, ঝাটিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ সহজে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার কেউ আবেদন করতে পারবেন না। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার এই ইউনিয়নগুলোর আবেদন করতে পারবেন না। তাও আপনি যদি কনফিউশন থাকে আমাদেরকে কমেন্ট করুন, জানিয়ে দেবো আপনি করতে পারবেন কি পারবেন না। আর এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি পাস, এসএসসি কোনো দ্বিতীয় শ্রেণী না, প্রথম দ্বিতীয় শ্রেণী 1 পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন, 1.00। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ পারতে হবে, শারীরিক সুঠাম দেহের অধিকারী হতে হবে, হাতের লেখা সুন্দর হতে হবে, গ্রাহকের সাথে ভালো ব্যবহার করতে হবে, বাইসাইকেল থাকতে হবে, আপনার নিজস্ব বাইসাইকেল বা মোটরসাইকেল থাকতে হবে। তারপর হচ্ছে মিটার রিডিং গ্রহণ করতে বিল বিতরণের মানসিকতা কাজ করতে হবে, অর্থাৎ আপনার বাড়ি বাড়ি গিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, বাড়ি বাড়ি গিয়ে মিটার থেকে বিল লিখে আনতে হবে। তারপরে এই পদের জন্য আপনাকে 10,000 টাকা জামানত দিতে হবে, যা চাকরির পরে আপনাকে ফেরত দেওয়া হবে। ঠিক আছে, নিরাপত্তাজনিত কারণে 10,000 টাকা জামানত এখানে দিতে হবে।
তো যারা আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে। তো এখানে আরও কিছু শর্ত আছে, শর্তটা এখন দেখছি। প্রার্থীর বয়স হতে হবে 3/10/24 তারিখে 18 থেকে 25 বছর, 18 থেকে 25 বছরের মধ্যে। তবে বয়স প্রমাণের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী এই বয়সটা হিসাব করা হবে। তারপর আপনি সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। তারপর হচ্ছে আপনার আবেদনপত্রের সাথে এই কাগজপত্রগুলো দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট, 3 কপি রঙিন ছবি, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন অনলাইন, তারপর হচ্ছে বিভাগীয় সনদপত্র বা এনওসি যদি আপনি এটা কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন। তারপর হচ্ছে 100 টাকার পে অর্ডার দিতে হবে মেহেরপুর পল্লী বিদ্যুতের অনুকূলে। এই কাগজগুলো আবেদনপত্রের সাথে দিতে হবে, প্লাস আবেদনের ফর্মটা দিতে হবে। তো এই আবেদন ফর্মটা আপনি অনলাইনে করতে পারবেন না, এটা ডাউনলোড করে হাতে লিখতে হবে। তো তার ভিডিওটা আমরা পরের পর্বে দেখাবো, সেটা জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষা পাশ করলে মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হবেন এবং পরীক্ষা স্বাস্থ্যবিধি মেনে অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার জন্য কোনো টিএ ডিএ বা কোনো ভাতা দেওয়া হবে না এবং মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের মূল কপি দেখাতে হবে। মূল কপি না দেখালে আপনার আবেদন গ্রহণ করা হবে না। তারপরে এখানে আরও অনেকগুলো শর্ত আছে, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বলছি না। শুধু এখানে আবেদনের ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বলছি না। এখানে দেখুন 17 নম্বরে বলা আছে যে যোগদানের সময় 10,000 টাকা জামানত দেওয়া হবে, যা সন্তোষজনক চুক্তি সমাপনার্থে মুনাফা অনুযায়ী ফেরত দেওয়া। অর্থাৎ আপনার যে চাকরি এক বছর পরে যে চাকরি শেষ হয়ে যাবে তখন আপনার টাকাটা ফেরত দেওয়া হবে। তাহলে যদি আপনি আবেদন করতে চান, আবেদনের শর্তাবলী মিটার রিডার কাম মেসেঞ্জার পদের জন্য আপনাকে এই ওয়েবসাইটে pbs.meherpur.gov.bd অথবা এই ওয়েবসাইট থেকে আপনাকে A4 সাইজে আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে সেখানে নিজের হাতে স্বহস্তে লিখতে হবে, অন্য কেউ লিখে দিলে হবে না। এবং তার সাথে 100 টাকার ব্যাংক ড্রাফট আর কাগজপত্র সহ 3/10/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় বা ডাকযোগে এটা পাঠিয়ে দিতে হবে এই মেহেরপুর পল্লী বিদ্যুৎ অফিসে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।